বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
তাহলে চলো বেশি কথা না বলে আজকের জোকস বলা শুরু করি।
একদিন এক গোয়ালা তার এক বন্ধুর কাছে দুঃখ করে বলল, জানিস, আমার গরুটাকে নিয়ে খুব সমস্যায় পড়েছি। কেন রে, কি সমস্যা? আরে গরুটাকে শুকনো ঘাস, খড় এইসব দিলে কিছুতেই খেতে চাইছে না, অথচ টাটকা সবুজ ঘাস দিলে দিব্যি খেয়ে নিচ্ছে। অ, এই সমস্যা? এই সমস্যা তো আমার গরুটারও ছিল, কিন্তু এখন আর কোনো সমস্যা নাই, আমি সব ঠিকঠাক করে দিয়েছি। কি করে ঠিক করলি? আমি খাওয়ানোর আগে গরুটাকে একটা সবুজ চশমা পরাই দিই, আর তারপর যাই দিই ও সবুজ ঘাস মনে করে সব খেয়ে নেয়, বুঝলি? আরে বাস, তাই? উৎসব পার্বণের দিনে এক গোয়ালাকে তার সব খদ্দেরই একটু বেশি করে দুধ দিতে বলল। গোয়ালাও যথারীতি সবাইকে বেশি বেশি করে দুধ দিল, কাউকেই নিরাশ করল না। পরের দিন অনেকেই গোয়ালাকে বলল, কি হে, ওটা কি ছিল? দুধে জল মেশানো না জলে দুধ মেশানো? এইবার গোয়ালা বলল, কি করব বলুন, আপনাদের সবারই একই দিনে বেশি বেশি করে দুধ চায়, তা অত দুধ আমি কোথা থেকে পাবো? ওই একদিনের জন্য আমি তো আর চারটে নতুন গরু কিনতে পারি না, তাই। একদিন এক গোয়ালা খাটালে দুধ দুইছে। হঠাৎ তার বউ দেখল একটা সন্ডা মার্কা ষাঁড় ওই গোয়ালার দিকে শিং উঁচুয়ে তেড়ে আসছে। এই দেখে তার বউ চিৎকার করে বলল,
ওগো শুনছো, তাড়াতাড়ি পালাও, একটা ষাঁড় তোমার দিকে তেড়ে আসছে।
কিন্তু গোয়ালা সেই কথায় পাত্তা দিল না, সে এক মনে দুধ দুইতে লাগলো। আবার তার বউ চিৎকার করে বলল,
কি গো তাড়াতাড়ি সরে পড়ো, ষাঁড়টা তো এসে গেল।
তাও গোয়ালার কোনো ভূক্ষেপ নাই, যেন কিছুই হয় নাই, এইরকম একটা ভাব। তবে সবাইকে অবাক করে দিয়ে ষাঁড়টা সত্যি সত্যি গোয়ালার কাছে এসে থেমে গেল আর মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেল। এই দেখে গোয়ালার বউ তো খুবই অবাক হলো। সে বিস্মিত কণ্ঠে গোয়ালাকে বলল,
হ্যাঁ গো, তোমার যে এত সাহস তা তো আগে জানতাম না। তুমি ষাঁড়টাকে দেখে তো একটুকুও ভয় পেলে না।
এইবার গোয়ালা বলল, আমি আগে থেকেই জানতাম যে ও আমাকে গুঁতুবে না।
কেন, কি করে জানলে?
আরে আমি যে গরুটোর দুধ দুইছিলাম ওটো হলো ওই ষাঁড়টার শাশুড়ি। তা শাশুড়ির সামনে জামাইয়ের কি কোনো মান সম্মান নাই বলো?
অ্যাঁ।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকের মতন চললাম, আবার আসছি পরের ভিডিও নিয়ে।